এ মিয়া, আম্মে চান, আম্মে চান, এ মিয়া কি বানাইছেন?
কই কি সুন্দর এবার ওটা কি বানাইছো? প্যানের আর এক পায়া কই?
মামু উনি তো স্টাইল দিয়ে প্যান্ট বানাইতে কইছিল, আমি তো স্টাইল দিয়ে বানাইছি।
আরে আমি তো কইছিলাম যে এমন একটা স্টাইল দিয়ে দেবেন যাতে মানুষ দেখলে চাইয়ে থাকে।
হ্যাঁ, তা আমি তো হেরম ডিজাইন দিয়েই প্যান্টটা বানাইছি।
এটা কি ডিজাইন? আমার প্যান্টের একটা পায়েই তো নাই।
আরে ওই এক পায়া নাই দেখেই তো মানে চাইয়ে থাকবে।
মুই এই প্যান্টটা পরিয়া আমার হোর বাড়ি যাবো।
আর কথা কইস না, আর কথা কইস না ভাগনা, তুই পারতি, তুই পারতি এইরকম অর্ধ ল্যাংড়া অবস্থায় হর বাড়ি যাইতে? হ্যাঁ, তুই এখনই ওই প্যানের পায়া লাগাই দিবি।
পায়া মামু কই মামু, অত হালাই দিছি।
আমি অত কথা বুঝি না বাপু, তুমি ওই প্যানের পায়া লাগাই দেবা, না হইলে আমি তোমার প্যানের পায়া তো কাটমুই, আমি তোমার কোমর হইতে কাটমু, যাহাতে তোমাকে অর্ধ ল্যাংডা না, তোমাকে পূর্ণ ল্যাংডা লাগে। তুমি প্যানের পায়া লাগাও না, আমি পূর্ণ ল্যাংডা করিয়ে লাগাই।
না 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 ভাই, আপনি আমার লগে ম্যান, আমি একটা ব্যবস্থা আপনাদের করতেছি, আমার দ্বারা সব ব্যবস্থা আছে। আয় না এই মামু, এই দেন কি সুন্দর ফিটিং হয়েছে প্যান্টটা এবার।
কই? মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর, কি সুন্দর। পায়া নাই বলে তা তুই পায়া লাগাইলি কি পাইলি?
আরে বাবা, এটা তো পায়া লাগাই নাই, ওনার যে পাশে প্যান্ট নাই ওই পাশে আমি রং করিয়ে দিচ্ছি। এই যে এই দেন, এই এই
ঠিক আছে, যে গেছে গেছে, কিন্তু এই প্যান্ট তো টাইট, মাজা রান সব টাইট।
আমরা এক কাম হরেন, হর বাড়ি যাইয়া হুট করিয়া কোথাও বসবেন না, যদি বসেন টাইট মাজা টাইট প্যান্ট।
এরপরেও যদি আপনি বলছেন তাহলে সামনে একটা হাত এই বেলে আর পিছনে একটা হাত এই বেলে দিয়া আস্তে বইবেন, যাহাতে হইয়া গেলেও তৎক্ষণাৎ।